আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ। এখন আমরা Natore govt boys high school নাটোরের অষ্টম শ্রেণীর ইংলিশ যে প্রশ্নটি ছিল সেটি আমরা দেখব। তোমরা চেষ্টা করবা বেশি বেশি অন্যান্য স্কুলগুলোর প্রশ্নগুলো সলভ করতে। মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট কোশ্চেন সেম থাকে। সো তোমরা যদি দুই তিনটা ভালো স্কুলের কোশ্চেন সলভ করতে পারো তাহলে খুব ইজিলি তোমরা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট প্রশ্ন কমন পাবা এবং পরীক্ষা হলে খুব ইজিলি সঠিক উত্তর করতে পারবা। তো এখন আমরা এ নাম্বার পার্ট এ রিডিং অংশটা দেখি। তো এইখানে কি বলা আছে যে ওয়ার্ল্ড টিচার্স ডে এবং এইটার উপর একটা প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজটা তোমরা একটু দেখে নিবা এবং প্যাসেজটার উপর ভিত্তি করে এখানে আমাদের কি করতে হবে যে পাঁচটা এমসিকিউ আছে, তো তোমরা এমসিকিউগুলো দেখে নাও। ওকে, তারপর বি নাম্বার আছে হচ্ছে write answer to the following questions. এখানে পাঁচটা কোশ্চেন আছে, এই কোশ্চেন পাঁচটা অ্যান্সার দিতে হবে। তারপর দুই নাম্বার আছে হচ্ছে by Arthur Miller and answer the question. এইখানে ডেট অফ the salesman, এখানে একটা ডায়লগ দেওয়া আছে, ডায়লগটা তোমরা ভালো করে পড়ে নাও। নিয়ে এ বি সি, তো মূলত এ বি এতে হচ্ছে যে ট্রু অ্যান্ড ফলস আছে সেটা অ্যান্সার দিতে হবে। তো এখানে যদি ট্রু থাকে তো অ্যান্সার ট্রু হবে, আর যদি ফলস থাকে তাহলে ট্রু অ্যান্সারটি আবার লিখতে হবে বা কারেক্ট অ্যান্সারটি লিখতে হবে। ওকে, তারপর বি নাম্বার কলাম মিলাইতে হবে, তো তোমরা দেখে নাও। তারপরে পার্ট বি, তো এখানে একটা পয়েম দেয়া আছে, পয়েমটা হচ্ছে the arrow and the song. তো এই পয়েমটা তোমরা দেখে নাও। পয়েমটার পর এখানে হচ্ছে পাঁচটা কোশ্চেন আছে, এই পয়েমটার উপর ভিত্তি করে বা পড়ে পাঁচটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তারপরে সি হচ্ছে গ্রামেটিক্যাল অংশ, এখানে চার নাম্বার কি বলছে যে passage and rewrite using right form of verb, তো রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করতে হবে এখানে। ছয় নাম্বার কি বলছে যে below and write the name of the tense column A. Okay, column এতে এখানে টেন্সের নাম লিখতে হবে আর কলাম বিতে ওই নিউ সেন্টেন্স করতে হবে। তো তোমরা এটা দেখে নাও পাঁচ নাম্বার। তারপর ছয় নাম্বার কি করতে হবে, উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ছয় নাম্বার প্রিপোজিশন বসাইতে হবে। তারপর সাত নাম্বার, আট নাম্বার, তারপরে নয় পার্ট ডি রাইটিং অংশ। তো রাইটিং অংশগুলো তোমরা একটু দেখে নাও, এখানে আলাদাভাবে বলার কিছু নেই। তো আশা করি তোমরা এই প্রশ্নটা সলভ করবা। তোমরা নিজেরা সলভ করতে পারলে তাহলে খুব ইজিলি পরীক্ষার হলে যদি এখান থেকে কমন থাকে তোমরা খুব ইজিলি এবং অল্প সময়ের মধ্যে অ্যান্সার করতে পারবা।